প্রত্যেকটা দেশের ইহুদিরা ইসরায়েলকে সাপোর্ট দিতেছেন। আমি বলতে চাই, মুসলমানদেরকে তোমরা বুলেটের ভয় দিকে কোনো লাভ নেই, এদেরকে কোনো বুলেটের ভয় দেখে লাভ নেই। মুসলমানদের বুলেট বুকে লাগে, পিঠে লাগে না। আমরা উমরের সন্তান, বকরের সন্তান, উসমানের সন্তান, আলীর সন্তান। আমাদের ভয় দিকে কোনো লাভ নেই। মুসলমানরা কোনো সময় তোমাদের মধ্যে ইহুদিদেরকে ভয় পায় দুই পা পিস হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম জানিয়ে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনের সমর্থন করেছে, বারংবার আমরা দেখেছি। কিন্তু আমি আরো বলতে চাই, আমাদের দেশের কোন নেতা কর্মী যদি ভারতের দাদা বাবুদের পক্ষ নিয়ে ইসরায়েলকে সমর্থন দিতে চান, মনের ভিতরে যদি এরকম কোন রুচি থেকে থাকে, মন থেকে পরিষ্কার করে দেন, না হয় বাংলাদেশের বর্ডার পাস হয়ে ইন্ডিয়ায় চলে যান, ইসরায়েলে চলে যান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে অনুরোধ করব, যে কোনো সময় যে কোনো দেশের মুসলমানদের উপরে নির্যাতন আসে, আপনারা এইভাবে ইমানি চেতনাকে জাগিয়ে তুলে ইহার প্রতিবাদ করবেন। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।